আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা মেশিন নিয়ে হাজির হয়েছি। এটা হলো ক্রিস্টাল ব্র্যান্ডের Crystal Plus. এই মেশিনটা মূলত 5 স্টেজ একটি ওয়াটার পিউরিফায়ার। এটি একটি 75 জিবিডি অর্থাৎ 75 গ্যালন ক্যাপাসিটির প্রতিদিনের এই মেশিনটি রিভার্স অসমোসিস টেকনোলজির USA technology. তো এই মেশিনটি খুবই ভালো, চায়না থেকে সম্পূর্ণ আমদানিকৃত এই মেশিনটি সাথে আছে আপনার 3.2 গ্যালন, কিন্তু আমরা এখানে আসলে সেট আপ করেছি হলো আপনার 6 গ্যালন বা 20 লিটারের ঝাড় দিয়ে। যেহেতু এখানে আমরা যেখানে সেট আপ করেছি সেখানে মানুষ বেশি, সেক্ষেত্রে আমরা একটু ট্যাঙ্কিটা একটু বড় দেওয়ার চেষ্টা করেছি। এই মেশিনটি বাংলাদেশে যে চায়না যত মেশিন হয় বেশিরভাগ মেশিনেই বাংলাদেশে অ্যাসেম্বলি হয়, যেমন নেট কার্বন, বক্স কার্বন বা হাউজিং এসবগুলো নিয়ে এসে বা ওই অ্যাডাপ্টার, মোটর এগুলো নিয়ে এসে বাংলাদেশে অ্যাসেম্বলি করা হয় এবং খুবই নিম্নমানের হয়। সেক্ষেত্রে চায়না থেকে আমদানিকৃত সবচেয়ে ভালো ওয়াটার ফিল্টার বলতে ক্রিস্টালকে বলা হয়। শুধু আমি বলছি দেখে না, আপনি যে কোনো জায়গায় যোগাযোগ করে বা আপনি এটার রিভিউ নিতে পারেন। ক্রিস্টাল মূলত চায়না থেকে আমদানিকৃত যে কোনো ওয়াটার ফিল্টারের মধ্যে সবচেয়ে ভালো এবং সার্ভিসও অত্যন্ত ভালো, এবং এর পিউরিফিকেশন সিস্টেম এবং এর যে সবচেয়ে ওয়াটার ফিল্টারের মধ্যে সবচেয়ে দামি দেওয়া হয়, যেমন booster pump, adapter, solenoid valve, membrane, সব কিছুই ক্রিস্টালের অত্যন্ত ভালো। মোটামুটি বলা যায় আপনার ভিয়েতনাম কোয়ালিটির। তো আপনারা এই মেশিন সহ ভিয়েতনাম, তাইওয়ানের সবচেয়ে ভালো মেশিনগুলো আমাদের কাছে পাবেন। ডেনিয়াং নিতে পারবেন, ওয়েলসিস নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের মেশিনই থাকে। চাইলে আপনি পিউরিট, কেন্ট এগুলোও নিতে পারবেন। আপনারা চাইলে আপনাদের যদি কারো ক্রেডিট কার্ড থাকে সেক্ষেত্রে ইএমআই এর মাধ্যমে 5 মাস, 6 মাস, 12 মাসের ইএমআই নিতে পারবেন, সেক্ষেত্রে সুবিধা হবে। অবশ্যই ক্রেডিট কার্ড থাকতে হবে। তো এই ধরনের মেশিন আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করতে ফোন করুন 01913450855, 01729916521।